ঝলঝলিয়ার loknath নাট্য সংস্থার উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও loknath বাবার পুজোর আয়োজন করা হলো। ঢাক ঢোল বাদ্যযন্ত্র সহকারে জাঁকজমকপূর্ণভাবে ঝলঝলিয়া মার্কেটের দ্বিতলে আয়োজন করা হয়েছিল baba loknath বাবার পুজো। এদিন ফিতে কেটে পুজোর উদ্বোধন করেন জেলা ব্যবসায়ী নেতা তথা সংস্থার সভাপতি উজ্জ্বল সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন ওই সংস্থার সদস্য এবং ঝলঝলিয়া ব্যবসায়ী সমিতির সদস্যরা। এই বিষয়ে উজ্জ্বলবাবু জানান, আজ জেলা জুড়েই loknath বাবার তিরোধান দিবস পালন করা হচ্ছে। সেই মতো প্রতি বছরের মতো এবছরও ঝলঝলিয়া loknath নাট্য সংস্থার উদ্যোগে loknath বাবার তিরোধান দিবসের আয়োজন করা হয়েছে।
ঠাকুর baba loknath বাবার আজকে তিরোধান দিবস উপলক্ষে আমাদের ঝলঝলিয়া loknath নাট্য সংস্থার উদ্যোগে loknath বাবার পূজার আয়োজন করা হয়েছে। এখানকার স্থানীয় ব্যবসায়ী, শুধুই নাগরিকবৃন্দ সকলকে নিয়ে আজকে পূজা অর্চনার মহাসমারোহে আয়োজন করা হয়েছে এবং পুজোর পরে প্রসাদ বিতরণ এবং নরনারায়ণ সেবা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যথাযোগ্য মর্যাদায় আজকে ঠাকুর শ্রী শ্রী loknath বাবার আজকে পূজার আরাধনায় আমরা সকলে একসঙ্গে ব্রত হয়েছি।
Bureau news, Bangla Times.